ভালোবাসা হলো একটা বই।
আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা।
আমি বড় স্বার্থপর।
হে খালি পিলি ফিভার দিলি, এখন কি উপায়?
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কাকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, তোমাদের সকলের যে রিকোয়েস্ট ছিল রন এবং প্রীতিদি যেমন এক হয়ে যায়, তো ফাইনালি কিন্তু তাদের ঝামেলা মিটে গেছে এবং তারা এক হয়ে গেছে। চলো তোমাদেরকে প্রমাণ সমেত সবটাই দেখিয়ে দিব, তার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা তোমাদেরকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তোমরা হয়তো সকলেই জেনেছিলে যে তাদের একটা মনোমালিন্য হয়েছিল রন্দা এবং প্রীতিদির মধ্যে, আর সেটা তাদের ফ্যামিলিগত হয়ে গেছিলো, মানে তাদের মধ্যে আর সেই জিনিসটা ছিল না। কিন্তু আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে তারা কিছুদিনের মধ্যে ঠিকঠাক করে নেবে, কিন্তু ফাইনালি আজকে সমস্ত কিছুই ঠিকঠাক হয়ে গেছে। কারণ প্রীতিদি জানিয়ে দিয়েছিল যে আমি যতদিন আমার ইউটিউব বলো এবং ইনস্টা আইডি হারিয়েছি না, আমি এতটা কষ্ট পেয়েছি যে আর কি বলবো। আর এটা কিন্তু সত্যি, একটা মানুষ কতটা পরিশ্রম করে একটা চ্যানেল দাঁড় করায়, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে শুধুমাত্র তারাই জানে যে একটা চ্যানেল দাঁড়াতে গেলে বা একটা আইডি দাঁড় করানোর জন্য কতটা পরিশ্রম করতে হয়। তো ফাইনালি কিন্তু প্রীতি তার ইনস্টা আইডিটা পেয়ে গেছে, অর্থাৎ রন্দা তাকে ইনস্টা আইডি দিয়ে দিয়েছে। কারণ দেখো, কাল এবং আজ মিলে মোট 3টে নতুন ভিডিও আপলোড করেছে, তো তোমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো। তো ফাইনালি কিন্তু এতদিন পর প্রায় 2 মাস পর প্রীতিদি তার আগে ইনস্টা আইডি পেয়ে গেছে এবং আশা করি আর কিছুদিনের মধ্যে সে হয়তো ইউটিউব চ্যানেলও পেয়ে যাবে। তো সত্যি বলতে তাদের মধ্যে অবশ্যই ঝামেলা সমস্ত কিছু ঠিক হয়ে গেছে রন্দা এবং প্রীতিদির মধ্যে, সেই জন্যই তো তা সে ইনস্টা আইডিটা পেলো। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমরা সকলে জানাবো রন্দাকে যে প্রীতিদিকে এইভাবে আবারও তার আইডিটা ফিরিয়ে দেওয়ার জন্য। এরপর তোমরা হয়তো অনেকে বলবে যে তার যে আইডিটা রন্দার কাছে ছিল এটার কি গ্যারেন্টি আছে? আমি তাদেরকে বলতে চাই যে প্রীতিদি কখনো বলেনি যে তার আইডিটা হ্যাক হয়ে গেছে। সে বলেছিল যে এই মুহূর্তে আমার কাছে ইনস্টা বলো বা ইউটিউব বলো কোনোটাই আমার কাছে নেই, আমি যতদিন এইগুলো হারিয়েছি না সত্যি খুব কষ্ট পেয়েছি। তাহলে কি তারা যদি হ্যাক হয়ে যেত তাহলে সে তো বলতো যে আমার ওইগুলো হ্যাক হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই ওই আইডিগুলো কার কাছে ছিল? রন্দার কাছে ছিল। তো ফাইনালি তাকে দিয়ে দিয়েছে, তার মানে কি তাদের মধ্যে ঝামেলা কিছু সমস্ত কিছু মিটে গেছে। কারণ রন্দাও কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিল, সেখানে সে বলেছিল যে প্রীতিদিকে ছাড়া এই ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, এই রুমটা প্রচুর স্মৃতি রয়েছে প্রীতিকে নিয়ে। তো আমরা সকলেই চেয়েছিলাম যে তোমরা আবার এক হয়ে যাও, তো ফাইনালি তোমরা যে এক হচ্ছ এটা কিন্তু খুবই ভালো লাগছে।
আরেকটা কথা, তোমরা অনেকেই কিন্তু কমেন্টস করছো যে আমাকে যে তুমি কেন লোকের ভিডিও বানাও, তোমার নিজের ভিডিও বানাও। তো তোমরা আমাকে কিছু কথা বলবে আর এটা আমি শুনবো না, এটা কি হতে পারে? তো ফাইনালি কিন্তু একটা আমি ব্লগ ভিডিও শুট করছি, তো তোমরা সেই ভিডিওটা দেখো, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্টে জানিয়ে দেবে যে কেমন হয়েছে। তো চলো দেখো।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলতে গেলে অনেক দিন হয়ে গেল আমার ব্লগ দেওয়াই হচ্ছে না। তো আজকে আমি আর দাদা দুজন যাচ্ছি, যে দেখতে পাচ্ছি দুটো দা নিয়ে জল বোতল নিয়ে এখন যাচ্ছি ধান কাটতে। তো ভাবলাম সেটাই চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা যারা আমার মতো গ্রামে থাকো তারা একমাত্র বুঝবে যে এই সময়টাতে গ্রামে কত কাজ, মানে এখন সমস্ত ক্ষেতে ধান পেকে গেছে, তো এক এক করে কাটতে হবে। আর তোমরা হয়তো এখন অনেকেই ভাবছো যে আমি কেন ধান কাটছি। দেখো, ধান কাটার জন্য কিন্তু লোক দেখতে গিয়েছিল বাবা, কিন্তু লোক পাচ্ছে না। এখন প্রতিটা ক্ষেতে মানে সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে, যে যাদেরকে বলতে যাচ্ছে তারাই বলছে যে আমরা অন্যদের কাটতে যাব, মানে আগে থেকে তারা বুকিং হয়ে আছে। তো সেই জন্যে আমরা দুজনেই যাচ্ছি ধান কাটতে।
না কিন্তু
তো চলো তোমরা দেখতে থাকো যে কিভাবে ধান কাটতে হয়, এটা বলছি না কারণ তোমরা অলরেডি ওটা জানোই কিভাবে কাটতে হয়। তো চলো ধান কাটার কিছু সিনেম্যাটিক শট দেখবে আর কী সব হচ্ছে ধান কাটার সময় সমস্ত কিছু শেয়ার করব আশা করি। কিন্তু দেখো, ধান কাটার সময় কিন্তু ব্লগ করতে ভুলে যাই, কারণ কাজের মধ্যে ব্যস্ত থাকি। তো তবুও যতটা পারবো চেষ্টা করব ভিডিও করার। কালকেও গিয়েছিলাম ধান কাটতে, কিন্তু কোনো ভিডিও করা হয়নি, কারণ কাটলাম। আর আজকে যেন ক্ষেতটাতে ধান কাটবো সেটা একটু ছোট আছে, সেই জন্য ভাবছি যে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য মাঝে মধ্যে একটু হাত একটু ব্লগ করবো। তো সেই জন্য বিশেষ করে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো,
তো দেখতে পাচ্ছ রাস্তার কীরকম অবস্থা, আর এই রাস্তার মধ্যে কিন্তু আমাদেরকে মাথায় করে ধান আনতে হবে, কারণ সাইকেল যাবে না অত ভিতর। আর ধান তো সব খেতে কিন্তু এখনো পাকে না, কোনো খেতে হয়তো পেকেছে, কোনো খেতে না। আর আমাদের ধানগুলো সব কিছু আগে পেকে গেছে। ডাম ডুম ডুম। ধানে ধান, আর আমাদের ক্ষেত বটে ওইটা, মানে এইখানে যতগুলো ক্ষেত রয়েছে সব চাইতে বেশি ধান পেকে গেছে, কিন্তু আমাদেরটা কিন্তু কাটা হয়নি। কালী পূজার আগেই পেকেছিল, কিন্তু সেই সময় কাটা হয়নি, তাই আজকে কাটতে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আমাদের ক্ষেতের রাস্তা, এইরকম মাঝে মাঝে পড়ে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে দেখতে পাচ্ছ এই ক্ষেতটা হচ্ছে আমাদের। আর দেখো ধানগুলো পেকে একবারে শীষগুলো নয়ে গেছে, সেই জন্য কাটতে একটু বেশি টাইম লাগবে। ওখানে তো ধান পড়েছিল, ওখানে পড়েই আছে তো ধানগুলো। তো এই যে দেখতে পাচ্ছ ধানগুলো অনেকটা পড়ে গেছে। তো এই ধান কাটার একটা নিয়ম তোমাদেরকে বলে দিচ্ছি যে যে দিক থেকে ধানগুলো পড়েছে সেই দিক থেকে কাটতে হবে, তাহলে কিন্তু সুবিধা হয়। দিক দিয়ে যদি ধান কাটার চেষ্টা করেছি ভাই, তাহলে অনেক পরিশ্রম হয়, কিন্তু ধান কাটতেই পারা যায়নি। সেই জন্য এই যে দেখতে পাচ্ছ এই দিক থেকে ঘলটেছে, তো এই দিক থেকে এখন কাটা শুরু করবো। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে ক্ষেতটা শুরু হচ্ছে, ওইখানে শেষ হচ্ছে। একটা ছোটো মোটো ক্ষেত বটে, আর একটা কাটবো আজকে, মোট দুটো ক্ষেত কাটবো দুজনে, অর্থাৎ আমি আর দাদা এসেছি।
চলো আর বেশি বকবক করছি না, এরপর কিন্তু ধানটা কাটতে হবে, তা না হলে এখন অলরেডি কিন্তু সময় হয়ে গেছে 10টা 15। তো একটার মধ্যে ধান কাটা শেষ করতে হবে, কারণ আজকে স্নান টান কিছু করে আসেনি, সেই জন্য কিন্তু এখন ঝটাপট কাটাটা শুরু করতে হবে। তো চলো, দেখতে পাচ্ছ ধান কাটা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু ফোনটা আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যে সেট আপটা করে দেবো তারপর কাটবো, তো কিন্তু কোনো জায়গায় ঠিকঠাক হচ্ছে না, সেজন্য কিন্তু ভিডিওটা করতে পারলাম না। তো দেখতে পাচ্ছ এই দিকটা এতটা কাটা হয়ে গেছে, আর এখন অনেকটা রয়েছে। তো চলো কন্টিনিউ থাকো। তো দেখতে পাচ্ছ অনেকটাই কাটা হয়ে গেছে, এদিকটা আমার কাটা আর এদিকটা হচ্ছে দাদার কাটা। ও অল্প কাটেছে, আমার মতো অত ভালো কাটতে পারে না। তো দেখতে পাচ্ছ আমার অনেকটা কাটা হয়েছে, ওর একটু হয়েছে। আর এরপর বলছে এই দিকটা আমাকে কাটতে, মানে মাঝে মাঝে ভাগ করেছিলাম, তারপর দেখছি কাটতে পারছে না, সেই জন্য আমি এথাল থেকে কাটছি এই দিকটা, মানে তিন ভাগের দু ভাগ আমি নিয়েছি, ওকে এক ভাগ দিয়েছি। তো দেখা যাক শেষ পর্যন্ত তবু ও শেষ অবধি কাটতে পারে কি না পারে। তো দেখা যাক, এখন কাটা শুরু হয়ে গেছে। তো যাই হোক এখানে রাখছি, কিন্তু ভালো এই সেট আপ হচ্ছে না ঠিকঠাক, সেই জন্য কিন্তু ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছি না। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ কত দূর অবধি কেটেছি, আর এখন দাদা ওখানে বসে দিয়েছে, মানে একটু কাটছে আর বসছে, বসছে আর কাটছে, ওই জন্য আমার সমান কাটতে পারছে না। তো যাই হোক, দেখা হচ্ছে একটু পরে, এখন কাটাকাটি করি। এখন কিন্তু মেঘটা অনেকটা মেঘলা মেঘলা করেছে, জানি না জল হলে কিন্তু সমস্ত ধান নষ্ট হয়ে যাবে। শুধু আমার এদেরই নয়, দেখতে পাচ্ছ সকলে এদিকটাতে এতটা কাটা হয়নি, তার নিচ দিকে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ধান কাটা হয়ে গেছে। তো তোমরা আগেই দেখেছিলে যে আমরা ভাগ করে নিয়েছি, এই দিকটা হচ্ছে আমার ধান কাটা আর এদিকটা হচ্ছে দাদার। তো দাদার এখন এতটা বাকি রয়েছে আর আমার রয়েছে এই এতটুকু বাকি। তো দেখা যাক কার আগে হয়। দেখো এখান থেকে এতটুকু ওর, এদিকটা আমার, মানে আমার দিকটাই বেশিটা রয়েছে, প্রায় কত বলবো 60% মতন আমার আছে, 40% মতন দাদার আছে। তো চলো দেখা যাক।
বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর যদি তোমরা চাও এরকম ব্লগ ভিডিও দেখার জন্য তাহলে কিন্তু কমেন্টস করতে পারো, এরপরে থেকে অবশ্যই কিন্তু তাহলে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই বাই।